মুহাম্মদের ধর্মটা দুঃখজনকভাবে পুরোপুরি পোশাক আশাক নিয়ে। আর এ কারণেই আমি এটা পছন্দ করি না, কারণ আমরা সাধারণভাবে পোশাক পরি, কারণ আমরা বিশ্বাস করি ধর্ম আত্মার ব্যাপার। আর যদি এটা আত্মার ব্যাপার হয়, পোশাক গুরুত্বপূর্ণ নয়। আর ইরানে নারীরা শুধু হিজাব না পরার কারণে জীবন হারাচ্ছে। আমরা এটা এখানে চাই না। আমরা একটা স্বাধীন খ্রিস্টান দেশ। আমাকে পড়াশোনার সুযোগ দেওয়া হয়েছিল। আমার ধর্মতত্ত্বে একটা ডিগ্রি আছে। আমি এতটুকুই বলতে চাই।
একটা বিষয় হলো, ইসলামে আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের বাহ্যিক চেহারা দেখেন না।
তাহলে আপনি এভাবে পোশাক পরেন কেন?
তিনি আমাদের অন্তর দেখেন এবং কাজকর্ম দেখেন। এটাই ইসলাম শিক্ষা দেয়। অবশ্যই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের আচরণ, আমাদের খাওয়া, আমাদের ঘুমানো, এসবই এসেছে ঐশী নির্দেশনা থেকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদাহরণ থেকে। তাই আমরা ইবাদতের অংশ হিসেবে এই শিক্ষাগুলো অনুসরণ করি, স্রষ্টার আদেশ মানি, তার প্রেরিত রাসূলের অনুসরণ করে। দ্বিতীয়ত, মুসলিম দেশগুলোতে যা ঘটে তা ইসলামকে প্রতিনিধিত্ব করে না, যেমন তথাকথিত খ্রিস্টান দেশগুলো যীশু খ্রিস্টের শিক্ষাকে প্রতিনিধিত্ব করে না। উদাহরণস্বরূপ, এই দেশ ইরাকে যুদ্ধ করেছে এবং 1 মিলিয়নেরও বেশি মানুষকে হত্যা করেছে।
আমি এর সাথে একমত ছিলাম না।
তাই আমি কখনোই তথাকথিত খ্রিস্টান দেশের কাজকে খ্রিস্ট ধর্মের উপর চাপিয়ে দেব না। ইসলাম কখনোই শিক্ষা দেয় না যে কোনো নারী হিজাব না পরলে তাকে হত্যা করতে হবে। ইসলাম শিক্ষা দেয় না যে নারীরা পড়ালেখা করতে পারবে না। ইসলাম এসব শিক্ষা দেয় না। আপনি বলছেন আপনার ধর্মতত্ত্বে ডিগ্রি আছে, তবুও আপনি এমন কথা বলছেন দেখে আমি অবাক হচ্ছি।